কোনো রকম চালের গুঁড়ো ছাড়া মাত্র হাফ কাপ সুজি দিয়ে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের দুধ পিঠা। এই পিঠা বানানোর জন্য প্রথমে চুলায় কড়াই চাপিয়ে তার মধ্যে জল, নুন আর দিতে হবে দুই চামচের মতো চিনি দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো সুদীপ্তা বলেছে দাদা দীঘার থেকে দেখছি, আমার নামটা নিও। Thank you Sudipta. তো জলটা ফুটে গেলে যতটা জল নেওয়া ছিল তার অর্ধেক দিতে হবে সুজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ডো বানিয়ে নিয়ে এটাকে চুলার থেকে নামিয়ে নিতে হবে। এরপর ডোটা একটু ঠান্ডা করে নিয়ে দুই হাতে ভালো করে তেল মেখে নিয়ে ডোটাকে মেখে নিতে হবে। তারপর এই ডোয়ের থেকে অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে গোল তারপর চ্যাপটা করে এই পিঠার শেপগুলো দিয়ে দিতে হবে। তো রুষা বলেছে আমার নামটা নিও, আমার নাম রুষা। Thank you Rusha. এরপর পিঠাগুলোকে সিদ্ধ করার জন্য চুলায় কড়াই চাপিয়ে দিয়ে দিতে হবে দুধ, দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দুধ ফুটে গেলে দিয়ে দিতে হবে এর মধ্যে চিনি আর একটা এলাচ দিয়ে হচ্ছে ভালো করে জাল করে নিয়ে দুধটা একটু ঘন করে নিতে হবে। তারপর এর মধ্যে বানিয়ে রাখা পিঠাগুলোকে দিয়ে দুধের মধ্যে পিঠাগুলো সিদ্ধ করতে হবে তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর পিঠাগুলোকে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে কিন্তু এগুলোকে খেতে হবে। এগুলো বানানো একদম সোজা আর খেতে হয় দুর্দান্ত, একবার ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।